Jangalmahal mobile media আপনার পাশে সবার সাথে।
জঙ্গলমহল মোবাইল মিডিয়ার পর্দায় দেখতে পাচ্ছেন মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় দশম স্থানে সৌম্যদীপ মণ্ডল ৬৮৪, গড় রাইপুর হাই স্কুল।
আমি এবছর মাধ্যমিক দিয়ে 684 নাম্বার পেলাম এবং দশম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে এই ফলাফল?
ভালোই লাগছে, যেভাবে পড়াশোনা করেছিলাম তার মতোই নাম্বার পেয়েছি, যেমন আশা করেছিলাম।
কাকে কৃতিত্ব দিতে চাইবে?
আমি আমার এই সাফল্যের জন্য আমার মা বাবা, শিক্ষক শিক্ষিকা সবাই আমাকে প্রচণ্ড সাহায্য করে, তাই আমি তাদের কৃতিত্ব তাদেরকেই দিতে চাইব।
কি হতে চাও আগামী দিনে?
আগামী ভবিষ্যৎ জীবনে আমি ডাক্তার হতে চাই, ভালো একজন।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
আমি প্রায় মোট গড়ে আর কি 10 থেকে 11 ঘন্টা পড়াশোনা করতাম।
কোন বিষয় সবথেকে ভালো লাগে?
ম্যাথামেটিক্স।
পড়াশোনা ছাড়া আর অন্য কী কী করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া তেমন সময় পেতাম না, সময় পেলে বিভিন্ন খেলাধুলা নিয়ে থাকতাম। আর
তোমার যারা ছোটো ছোটো ভাই বোন আছে তাদেরকে কীভাবে উৎসাহ দেবে এই ফলাফলের জন্য?
আমি তাদেরকে বলবো যে তারা যদি এই ধরনের নাম্বার পেতে চায় বা এই সাফল্য পেতে চায়, তাহলে তাদেরকেও পড়াশোনার দিকে মন বসাতে হবে এবং তার সঙ্গে অন্যদিকে মন দেওয়া চলবে না।
স্কুলের ভূমিকা কেমন?
স্কুলেও ভালো ভূমিকা পালন করেছিল। আমার পড়াশোনার জন্যে, ভালো নাম্বার পাওয়ার জন্য তারা অত্যন্ত মানে আমাকে সাহায্য করেছিল।
কোন স্কুল?
গড় রাইপুর হাই স্কুল।
তোমার নাম?
নাম?
সৌম্যদীপ মণ্ডল।
পড়াশোনা ছাড়া তোমার আর কী ভালো লাগে?
পড়াশোনা ছাড়া বিভিন্ন ধরনের খেলাধুলা আমার করতে ভালোই লাগতো।
প্রিয় খেলোয়াড় কে? প্রিয় খেলোয়াড়?
প্রিয় খেলোয়াড় শুভমান গিল।
তুমি গল্পের বই পড়তে ভালোবাসো?
না, গল্পের বই তেমন পড়া হতো, পড়তাম না।
প্রিয় খেলা ক্রিকেট?
প্রিয় খেলা ক্রিকেট আমার।